কলকাতার মালিক বলিউড বাদশাহ শাহরুখ খান পাঞ্জাবের মালিক প্রীতি চিন্তা এই কথা তো আমরা সবাই জানি কিন্তু বাকি আটটা দলের মালিক কারা কি নিয়ে তাদের ব্যবসা বিস্তারিত জেনে নিন এই ভিডিওর মাধ্যমে প্রথমেই আসা যাক দুই হাজার ষোলো সালের চ্যাম্পিয়ন সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে অনেকেই ভাবেন আইপিএল নিলামে উপস্থিত হয়ে প্লেয়ার কেনায় ভূমিকা রাখেন এই মেয়েটি এই মেয়েটি হায়দ্রাবাদ ফ্রাঞ্চাইজিটির মালিক আসলে ব্যাপারটাই কিন্তু মোটেও সেরকম নয় এরই মূলত কাব্য সান গ্রুপের মালিক কালিনাথি মারানের মেয়ে আর সানরাইজার্স হায়দ্রাবাদের মালিক হলেন এই কালিনাথী মারান যিনি একজন দক্ষিণী সিনেমার প্রযোজক এবং বিখ্যাত মিডিয়া ব্যক্তিত্ব তার দল হায়দ্রাবাদ দুই হাজার ষোলো সালে শুধুমাত্র একবারই আইপিএল ট্রফির স্বাদ পেয়েছে এর আগে দুই হাজার আট সালে জেকান চার্জার্স দলটি গঠিত হয়েছিল যা তখন জেকান ক্রনিক্যাল গ্রুপের মালিকানাধীন ছিল জেকান চার্জার্সের দেউলিয়া হওয়ার পরে সান টিভি নেটওয়ার্ক নতুন মালিক হন এবং এই দলটির নাম পরিবর্তন করে সানরাইজার্স হায়দ্রাবাদ করা হয় আইপিএল অন্যতম সফল দল হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স মোট পাঁচবার শিরোপা উঁচিয়ে ধরা এই ফ্রাঞ্চাইজিটির মালিক ভারতের সর্বোচ্চ ধনী ব্যবসায়ী মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি দলটির অফিসিয়াল সত্য রয়েছে মুকেশ আম্বানির কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এর কাছে নিতা আম্বানিকে প্রায় মুম্বাইয়ের ম্যাচে গ্যালারিতে দেখা যায় এই দলটির তারকা ক্রিকেটার রোহিত শর্মা এবং হেড কোচ মাহেলা জয়বরদানে এদিক থেকে রাজস্থান রয়্যালস কিছুটা ব্যতিক্রম আইপিএল এর প্রথম মৌসুমেই শিরোপা জিতে নেওয়া এই দলটি মালিকানা রয়েছে অনেকের হাতে ইউকে এশিয়ার ট্রাস্টের চেয়ারম্যান মনোজ বাদালে ফক্স কর্পোরেশনের সিইও লাচলান মার্ডক এবং রেড বার্ড ক্যাপিটাল পার্টনারের অধীনে রয়েছে রাজস্থানের মালিকানা এই দলের অধিনায়ক সঞ্জু স্যামসন এবং হেড কোচ হচ্ছেন রাহুল দ্রাবিড় ক্রিস গেল আর কোহলিদের নিয়ে একসময়ের তারকায় ঠাসা দল ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এখনও দলটি প্লেয়ারদের পেছনে অনেক অর্থ ব্যয় করে বর্তমানে এই দলটির মালিক আনন্দ কৃপানুর মালিকানাধীন ইউনাইটেড স্পিরিটস লিমিটেড এখনও বেঙ্গালুরুর তারকা ক্রিকেটার বিরাট কোহলি তবে কয়েক বছর আগে তিনি অধিনায়কত্ব থেকে নিজেকে সরিয়ে নেন বেঙ্গালুরু দুই হাজার ষোলো সালে শুধুমাত্র একবারই ফাইনালে উঠেছিল আর সেবারও তারা সফল হতে পারেনি এখন পর্যন্ত কোন শিরোপা না জেতার আক্ষেপ রয়েছে তাদের তবে আরসিবির মালিক টাকা ঢালার ক্ষেত্রে একটুও একটু করেন না আছে পাঞ্জাব কিংস তবে বলিউড অভিনেত্রী একাই এই মালিক নন পাঞ্জাবের সাথে যৌথভাবে রয়েছে ওয়াদিয়া গ্রুপের নেস ওয়াদিয়া এই দুজন ছাড়াও ভারতীয় ব্যবসায়ী মোহিদ বর্মন এবং অ্যাপিজি গ্রুপের করণ পালেরও এই ফ্রান্সাইজিতে অংশীদারিত্ব রয়েছে পাঞ্জাব দুই সালে একবার ফাইনাল উঠেছিল তবে তারাও শিরোপার দেখা পায়নি পাঞ্জাবের বেশিরভাগ ম্যাচেই প্রীতিকে গ্যালারিতে দেখা যায় তিনবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স বলিউড অভিনেতা শাহরুখ খানের দল হিসেবে পরিচিত তবে শাহরুখ খানের কোম্পানি রেড চিলিস এন্টারটেনমেন্ট ছাড়াও অভিনেত্রী জুহি চাওলা এবং তার স্বামী জয়া মেহতার কোম্পানি মেহতা গ্রুপ ও এই দলের মালিক কলকাতা আইপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন মুম্বাইয়ের সঙ্গে যৌথভাবে আইপিএল এর পাঁচবার চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস সফলতম এই দলের মালিকানায় রয়েছে ব্যবসায়ী এন শ্রীনিবাসনের কোম্পানি ইন্ডিয়া সিমেন্ট লিমিটেড আইপিএল এ সব থেকে বার ফাইনাল খেলা দলটিও হচ্ছে এই চেন্নাই এই বয়সেও তারা মহেন্দ্র সিং ধোনিতে আস্থা রেখেছেন দুই সালে নতুন নামে আবির্ভূত হয়ে চমক দেখিয়ে দিয়েছিল গুজরাট টাইটান্স ওই আসরে দলটি চ্যাম্পিয়ন হয়েছিল সম্ভাবনাময় এই ফ্রাঞ্চাইজিটি সিবিসি ক্যাপিটালসের মালিকানাধীন কোম্পানিটি পাঁচ হাজার খরচ করে এই দলটি কিনেছিল গুজরাটের তারকা ক্রিকেটার শুভমান গিল সফল না হলেও আইপিএল এর অন্যতম নিয়মিত দল দিল্লি ক্যাপিটালস এই দলের মালিকানায় রয়েছে জেএসডব্লিউ ও জিএমআর গ্রুপের কাছে জেএসডব্লিউ গ্রুপের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর সজ্জন জিন্দাল দশ দলের আইপিএল শুরু হওয়ার পর একটি নতুন দল হয়ে আসে লখনউ সুপার জায়ান্টস এই দলটির মালিক ভারতীয় ব্যবসায়ী ও ধনকুবের সঞ্জীব গোয়েঙ্কা তিনি সাত হাজার নব্বই কোটি টাকা দিয়ে ফ্রাঞ্চাইজিটি কিনেছিলেন এভাবেই তারকা থেকে ব্যবসায়ী ও মিডিয়া অঙ্গনের টাইফুনরা আইপিএলে সরাসরিভাবে যুক্ত আছেন আপনি আবার আইপিএলে কোন দলের সাপোর্ট করবেন কমেন্টে লিখে জানাতে পারেন